কৌড়িয়া সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি ফরমাইন, আরেক বেটা বলে ছোট থাকতে সময়ে বিছনাত পেশাব করে, 10-12 বছর বিছনাত পেশাব করে, বয়স 20-22 বছর হয়ে গেছে গিয়া, তাও বিছনাত পেশাব করে। তার আব্বাই মনে করছেন যে বিয়া এখান দিলেই তা দিলেই শুনে মতো অবস্থায় বিয়া এখান। মহিলায় যে স্ত্রী আইসুন, স্ত্রী আইবার সময় কিছু ফাঁকা রুমালি তালুইয়া আইন না কোনো, দেখুন যে যৌতুক নাই, মনে রাখুন জানি একটু। এখন ই বিচারা যদি পেশাব করে তো এটা বিছনায় বেশ দিন যাইব নি। বিচারের ফয়লা মুখ খুলে না, ফরে মুখ খুলে দেখুন জানি ফয়লা কুতো নিয়া পরিষ্কার করে। বাদে জামাইরে কইল তুমি যে পেশাব করো এটা কইতে পারো না। বলে আমি রাত স্বপ্নে দেখি ও বারে গিয়া পেশাব করি, আর ও বালা ঠিকই পেশাব করি, আর উঠিয়া দেখি বিছনাথ। ও ভাবে আমার ছোট থাকতিয়া ই পর্যন্ত যার। বিচারি হইছে গরম, আর গরম হইয়া কইছে এটা তোমার স্বপন দেখাইন তো জিন্নাত হলে, আর জিন্নাত হলোর কাছে তো অনেক মাল সম্পত্তি আছে। একদিন খো নাখানে তো নতুন শীতে এলামছে, বিছনাপত্র ঠিক করতে হইব, ঠেকার দরকার, খো নাখানে। কইতে আমার তো স্বপ্নের মাঝে মনে হয় না, বলে পেশাব করতে মনে হয় না। বেটিন গরম হয়ে এলে বেটাইন তোর সইন শান্তি, আরে ভাই শান্তি নাই। এখন বিচারের মুখ খুলছে, মনে রাখুন জানি আবার রয়েছে দুই কথা, রেওয়ায়ত আমি পড়ে দিচ্ছি আগে। বিচারের মুখ খুলছে, হইল বেটি গরম, কি গরম, বউ গরম হইয়া কয় তুমি যে পেশাব করো কইতে পারো না। বলে না, বলে পেশাব করতে কইতে পারো, এখন তা ঠিক করতে কি ঠেকা খানো, ঠেকা তো নাই। রাইত একদিন মনে হয়ে গেছে তার স্বপ্নর মাঝে মনে হয়েছে যে এখন হইল জিন হল রে, কইল বা আমার তো পেশাব করিয়া ইজ্জত হুরমত নাই, শ্বশুর বাড়িতে থাকি না, আজকে এখন বউ গরম, আমারে কি করবো, এখন বিছনাপত্র ঠিক করতাম, কিছু টেকা দেউকা। তৎকালীন সময়ের আছিল খাঁচা টেকা, কি টেকা, খাঁচা টেকা আছিল। ও জিন্নাত হলে হইলা বাই হিসাবে তো জীবনে কোনোদিন আমরা কাছে টেকা চাইছুন নাই, অনেকদিন পরে যখন চাইলি শুনতে এক বস্তা টেকা দিল, গুমো নাই তা সজাগ অবস্থায়, ঘুমন্ত অবস্থায়। ও 50 হাজার একটা আনি তুলা মারে তার খান তুলা মারে চুন, আর যাতা লগে দিছে এই দিন পায়খানা করিয়া। ঘুম তাকি উঠি আনলে এখন স্বামী স্ত্রী ঝগড়া লাগছে, স্ত্রী এখন অতদিন করলাই পেশাব, এখন প্রমোশন করদাই নিয়ে পায়খানা দিয়ে স্টার্ট হরছ। বিচারা কই দাস তোর দোষ, বলে আমার দোষ কেমনে, বলে তুই যে কইসলে টেকা, আমি আজকু মনে হয়ে গেছে কি কইছিলাম টেকা দিছুন এক বস্তা, আর ওগুলো লইছি খান্দ লইয়া আনলে যাতা লগে দিছি পায়খানা করিয়া। ঘুম তাকি উঠি এখন টেকা পাইছে নি, বড় করে পাইছে নি। আন্নাসু নিয়ামুন ইজা মাতু ইনতাহাবু। আজকে যে আমরা হাসি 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 সময় কাটাইয়ার, আর হাসি হাসি সময় কাটাইয়ার এক একটা সেকেন্ড রে মুমিন, আজকে যে ওখানে বসি বসি মনে মনে হয় কোন সময় উঠিয়ে দিতাম কি, কোন গালা ভাই বইলে উঠিয়ে যাওয়া যাইব।
তোমার এই জায়গায় বসিয়া এক সেকেন্ডের মূল্য সারা পৃথিবী যদি স্বর্ণ বানানো যায়, আল্লাহর কাছে মুমিনের এক সেকেন্ডের মূল্য এর চেয়ে বেশি। কৌড়িয়ার সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি ফরমাইরা কইরা মহিলা ফয়লা ফয়লা মাতে না, এক মহিলার বলে বিয়া হওয়ার পরে ফয়লা ফয়লা মাতে না। স্বামীর রাত্রে জিজ্ঞাসা করলো, না এগো কইবার কাম নাই, জি নাই রাস্তার গেলাত কোন মায়ের খাওয়াইবে আপনারা, দরবানি মাইর লাগলে আল্লাহ মরছি আমি রাস্তা থেকে দূরে কোনোখানে জঙ্গলও গেলে ইটা মাতি ই মাত মাতি দিছে, আর মানুষ মরে মুখে আর মাছ মরে লেঞ্জে। আমিও একটা কই দিছি, আর সাবর মাত তো এখান না মাতলে এখন পেটর ভাত হজম হইতো নাই। হজরত কৌড়িয়ার সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি ফরমাইরা বেটি একজনের বলে বিয়ে হইছে, বিয়ার পরে স্বামীরে জিকাইলা স্ত্রী মেয়ে যে আমার স্বামী আপনি কিতা করেন, পেশা কিতা, এটা জিকাই না কোনো। এখন তো আগে জিকাইলেন, আর আগর মানুষে ফয়লা দেখতা মানুষটা দিনদার আসেনি তাহলে বিয়া দিলাইলা, হে কিতা করে এইখান জিকাইতা বড় করে কিতা জিকাইতা। আর আমরার ভিতরে শয়তান হামাইছে, কারণ আমরা আল্লাহ যে রজ্জাক, কোরআনে করিমর ফার্স্ট আয়াত আল্লাহ তাআলা আমি আনার রাজ্জাক যুল কুওয়াতিল মাতিন ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আমরা এটার উপরে আসলে পরিপূর্ণ বিশ্বাস রাখি না। আল্লাহ তৌফিক দেখো, আমিন হই। ভাই বুজুর্গানে দিন, এখন হইছে মহিলার বিবাহ হওয়ার পরে জিজ্ঞাসা করলা জামাইরে তুমি কিতা করো, জামাই আর সরম করে কয় না কিচ্ছু না। হলে কয়েকদিন গেছে গিয়া বিচারিও তো জামাইয়ের বাড়িও জারি বাপর বাড়িও যাই না কোনো। বাপর বাড়ি গেলে সমমানের মহিলা হলে জিকাইরা তোমার যে বিয়ে হইল আমল শীত বিয়ে হয়েছে বলে জি হয়, বলে জামাই কিতা করেন, বলে গো আমি তো জিকাই তাই তো কিচ্ছু কইন না, এক বিপদ না কইন না খানে। ও দাদিজিরে হইলে দাদিজি আপনার তো আকল বেশ আছে, দাদিজি তোর আকল বেশ না, ছোট এরার আকল বেশ। তো এখন তো দেখা যায় মুরব্বিয়ানার দেখা যায় বাপ চাচা তাকিয়া বাতি যায় আগাইল, এরকম কারবার হয়তো আপনার তোর এলাকা যখন আইসে না আসেনি। ইটা বে আদবি হোক ইটা কিতা এনতানোর ওয়াজ করলে একটা ওয়াজও আছে, ও কথার ওয়াজ একটা আছে। এটা বেয়াদ, এরকম বেয়াদ্দ বকল যেন আল্লাহ তালা ই এলাকা তাকিয়া হরাইয়া রাখেন, আমিন হোকা। আগে মানুষে বড় হলোর সামনে বিড়ি খাইতো না, সিগারেট খাইতো না, আর এখন দেখা যায় শয়তানের টাচ মোবাইল বার করি অগুট টিফার একবার তো আমরা ভাই ফিরিয়া চায় না, সোলামও করে না, মাতেও না, সোলামর জবাব দেওয়ারও সময় নাই। বড় গেলেও বুঝে না, ছোটো গেলেও বুঝে না, আলিম গেলেও বুঝে না, জালিম গেলেও বুঝে না। এরকম ফুয়া ফাইনলে আমরা সমাজে হয়তো নাই, আসেনি। তো এই তেন হই আজকে ওয়াজ হইল না খানে।
মাথুন না খানে আমি তো আপনার মুখস্থ ওয়াজ করতাম না, আমি হের মানে কিছু গুতুমুড়া ধুলা ওয়াজ করে যাইম। এই ওয়াজ এখানে আমার হাসরের মাঠে আবার বাজতো হোক ইনশাআল্লাহ। হাসরের মাঠে আল্লাহ রব্বুল আলামিন এই ওয়াজটা বাজাইবার আমি খেনে করলাম দিলর মালিককে, বড় দিলর মালিককে দিল দি হইলে কোথায় খাস করব। আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم إن الله تبارك وتعالى يقول أنا الله لا إله إلا أنا مالك الملوك ملك الملوك قلوب الملوك في يدي وإن العباد إذا أطاعوني حولت قلوب ملوكهم عليهم بالرحمة والرأفة وإن العباد إذا عصوني حولت قلوب ملوكهم عليهم بالسخطة والنقمة فساموهم سوء العذاب فلا تشغلوا أنفسكم بالدعاء على الملوك ولكن اشغلوا أنفسكم بالذكر والتضرع كي أكفيكم। একবার তা সুবহানাল্লাহ হোকা। এখন বিচারিরে মানুষের জিজ্ঞাসা হইতে তো পারে না, বড়র কাছে জিজ্ঞাসা করছে সবচেয়ে বড় এই ফ্যামিলির মধ্যে তান দাদিজি, মেয়ের খিতা বড় করে মেয়ের খিতা দাদি। এলে আগর মানুষে কইতা আকল লইলে যাইও তিন মুড়িলার কাছে কইতা নি, শেয়ার তল লইলে বট গাছর তল লইও, আর আকল লইলে কার কাছে তিন মুড়িলার কাছ থেকে লইও, কারণ তার অভিজ্ঞতা বেশ আছে, জানে বেশ। ও জ্ঞান নাতনিয়ে গিয়া জিজ্ঞাসা করলা দাদিজি বলে খিতা, বলে আপনার নাতি খিতা করেনি কারণ তো কইন না, মানুষে আমার জিকেন এখন কি করি? দেখুন জানি আসলে কি কাম করে। দাদি কইলে এক কাম হয়েছে কি যায় কোন সময় আর আয় কোন সময়, ফজরের নমাজ পড়ি যায় আর আইন রাত এক 9-10টার সময়, কত লম্বা অফিস নাই কোনো। এতে কাম হয়েছে রাত্রে ওকে দেখিছে রাত্রে বিবাহ কিতা বিবাহ নি বুঝেননি, রাজ্য গুমো মাথুন না নিবা, এটা ইচ্ছায় না অনিচ্ছায় মাথুন না খান, ইচ্ছায় না অনিচ্ছায়, এটা অটো সার্ভিস তো দিনও যেটা করলে ওটা বক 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 রাইতো করেন না কোনো। ও দাদিজি কইলে ওকে রাইত কিতা বসে ওখানে আমারে কইছে। বিচারি রাইত ঘুমাইছে ফান একটা মুখ দিয়া, আর বিচারা তো এসে খান্ত তার ইয়া ঘুমাই গেছে গিয়া, ঘুমাইয়া শুনে খালি আস্তা রাত খালি বখের কিতা বখের কইতাম নি অনু বাঁচাইন জানি ইনশাআল্লাহ গা বা দূরে হরাই নাকি হবাই নিয়া। এখন আস্তা রাত বলে খালি গে বখের চতুর্দর বসখানাই ঘাট, চতুর্দর বসখানাই ঘাট। আমি আপনার এই বিষয়টা নাই, আমি হবাই গেছি আমরা লাইনে লইয়া। ও পরের দিন সকালে গিয়া নাতনিয়ে কইলা যে আপনার নাতিয়ে তো রাস্তা রাত খালি বখন খালি চতুর্থ খানে ঘাট কিতা। ও দাদিজিয়ে কইলা গো বোন তোর কপালো হ্যান্ডুমেন এর লাগি তো আর হন না।
আরেক কিচ্ছা কইলে হরু করিয়া, এটাও আমার নাই, কইলে ইনশাআল্লাহ। হযরত কৌড়িয়ার সাহেব রহমতুল্লাহ তাআলা কথা কইলে মনও কিছু আরাম পায়, মজা লাগে। হেসে কিন্তু ছাড়তাম নাই, দুই এক কথা বাড়িতে লইয়া যেতাম হোক ইনশাআল্লাহ। কৌড়িয়ার সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি ফরমাইন, আরেক বেটা বলে ছোট থাকতে সময় বিছনাত পেশাব করে, 10-12 বছর বিছনাত পেশাব করে, বয়স 20-22 বছর হয়ে গেছে গিয়া, তাও বিছনাত পেশাব করে। তার আব্বাই মনে করছেন বিয়া এখান দিলে এটা দিলেই শুনে মতো অবস্থায় বিয়া এখান। মহিলায় যে স্ত্রী আইসুন, স্ত্রী আইবার সময় কিছু ফাঁকা রুমালি তালুইয়া আইন না কোনো, দেখুন যে যৌতুক নাই মনে রাখুন জানি একটু। এখন ই বিচারা যদি পেশাব করে তো এটা বিছনায় বেশ দিন যাইব নি। বিচারের ফয়লা মুখ খুলে না, ফরে মুখ খুলে দেখুন জানি ফয়লা কুতো নিয়া পরিষ্কার করে বাদে জামাইরে কইলে তুমি যে পেশাব করো এটা কইতে পারো না। বলে আমি রাত স্বপ্নে দেখি ও বারে গিয়া পেশাব করি, আর ও বালা ঠিকই পেশাব করি, আর উঠিয়া দেখি বিছনাথ। ও ভাবে আমার ছোট থাকতিয়া ই পর্যন্ত যার বিচারে হইছে গরম, আর গরম হইয়া কইছে এটা তোমার স্বপন দেখাইন তো জিন্নাত হলে, আর জিন্নাত হলোর কাছে তো অনেক মাল সম্পত্তি আছে। একদিন খো নাখানে তো নতুন শীত হইয়া লামছে, বিছনাপত্র ঠিক করতে হইব, ঠেকার দরকার, খো নাখানে। হয়তো আমার তো স্বপ্নের মাঝে মনে হয় না, বলে পেশাব করতে মনে হয় না। বেটিন গরম হয়ে এলে বেটাইন তোর সইন শান্তি, আরে ভাই শান্তি নাই। الله تعالى عنها قالت قال رسول الله صلى الله عليه وسلم لا يحل الكذب إلا في ثلاث كذب الرجل امرأته ليرضيها والكذب في الحرب والكذب ليصلح بين الناس। বেটিন তোরে সামাল দিতে হইলে ও পুরুষ হল, আমি নবী তোমার তান্ডে একটা অফার দিয়া যাই, আর মিথ্যা কথা কোয়া কবিরা গুনার মহা কবিরা গুনাহ। عن عبد الرحمن بن أبي بكر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ألا أحدثكم بأكبر الكبائر؟ قالوا بلى يا رسول الله. قال الإشراك بالله وعقوق الوالدين. قال وجلس رسول الله صلى الله عليه وسلم وكان متكئا. قال وشهادة الزور أو قال قول الزور. فما زال رسول الله صلى الله عليه وسلم يقولها حتى قلنا ليته سكت. স্ত্রী হলরে খুশ করবার লাগে যদি দুই এক কথা মিছাও মাতিলাও আর ই মামলায় তোমার উপরে ওয়ারেন্ট হয়, নবীজি হয় আমি গিয়া জামিন হইয়া তোমার বেশ তো নিমু। তবু এই বেটি নিগুন উসলাইও আর আমরা আরেক উস্তাদ আসলা, ইনো হয়তো অনেকে চিনতে পারেন, আমি না রাফিন পড়েছি, হাফিজ আনোয়ার সাহেব রহমতুল্লাহ আলাইহি। আমার খুব, আমি ফার্স্ট কিতাব দৌড়ার হাদিসের টান গেছে পড়েছি। তাই না একদিন তিরমিজি শরীফ পড়াইবার সময় ওরে ভাই এত পড়াইছেন, পড়াই কইরা দেখো রে বাবা অকল দুনিয়া চলবা এত তোমরা চাইও তিন জিনিস কোনো সময় গরম মুখ দিও না। আমরা হুজুর কিতা ওখানে বহুত সময় গেছে কি এমনি এমনি মাতিয়া, এখন চলো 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 এটা মাতিয়া আসিবে আরো জি না খোকা খোকা। আমরা দর্শি হলে তিন জিনিস কোনো সময় মুখ দিও না। বলে হুজুর কিতা? বলে 1 নম্বর বউ গরম, 2 নম্বর যাও গরম, 3 নম্বর লাউ গরম। লাউ দিছিলাম মুখ একবার জি, আজ দুপুরে আমি লাউ দি ভাত খাইছি, হুজুরের পরে সিলেট। এলে এই টুকরাটা একটু বড় আর তার উপর একটু ঠান্ডা তো, আর ভিতরে তো গরম করে বুঝছি না, মুখও দিয়া দেখি ইবাও দেওয়া যায় না, হিবাও হলাই যান না, কি যে আজাব লাগছে। বেটা বলে মাটি কাম করে, দেখুন আসতে মাতি আর আমারও গোলা পারলাম না। বেটা কি করে মাটি কাম বুঝেননি আপনারা? মাটি কাম করে 3 দিন 4 দিন খেক খাইয়া বন খাইয়া চাটা খাইয়া কোনো রকম চলের, ভাত খাওয়ার কোনো সুযোগ সুবিধা নাই। পার্শ্ববর্তী শ্বশুর বাড়ি 3 দিন পরে আর আঙ্গাজ করতে পারছে না, শ্বশুর বাড়িতে গিয়া এখানে সালাও নাই, সম্বন্ধিক নাই, কেউ নাই, কিচ্ছু নাই, খালি শ্বশুর আর শাশুড়ি আছেন। রাঁধছেন তাই তাই বড় সদুর টুকরা বড় দিয়া খসির গুছ দিয়া দামান গিয়া উঠছেন, উঠিয়া তো 3 দিনের উপাস। কয় দিনের? কারণ খাইন দুই ধরনের মানুষে বেশি, খ ধরনের মানুষে, খ ধরনের মানুষে। এটা শাশুড়িয়ে ওয়াজ খসলা তার ছেলের বউরে, মাইগো একটু দৌড়াইয়া খাইও, সময় সময় খাইও, আমার এক ছেলে হে খামাই রুজি করে, আর আমি আর তুমি একজন, তিনজন মানুষ, পরিবার ছোট। বউ আসলা বড় আকল আল্লাহ, কইলে আম্মা আপনার ছেলে হইলা কি মেহনতি আর আমি হইলাম কি ফুয়াতি, এই দুই গ্রুপে খাইন বেশ, তুমি যেটা দৌড়াইবার দৌড়াইও। ফক্ত আসলেন বেটি। এ বেটা গিয়া শ্বশুর বাড়ি ঢুকছে, 3 দিনের উপাস, শাশুড়িয়ে দিছেন খানা, শ্বশুরে নিয়া দিরা। এখন মুঠা মুঠা সদুর টুকরা, 3 দিনের উপাস মানুষের মুখ দিব না কইনাখানে, গরম উরম বুঝছে না, দিলেই সে মুখ আর দিয়া তো এখন নিচে দিয়ে আমার এখন দিতেও পারেন না, আর বারে দিয়ে বার করতে পারেন না। শ্বশুরেরা হেমনে তাকিয়া আর উপরে দিয়ে পাতা ছাড়ে হা করিয়া। শ্বশুরে কইলা বাবাজি খিতে হয়েছে? বলে জি না আব্বা, আপনার গরো যে কি জাত বালা বালা রুয়া লাগাইছেন ওগুন দেখি আর। বলে দেখো রে বাবা, তালু ফুলা গাছের রুয়া লাগাইছি। ভাই বুজুর্গানে দিন, বিচারের মুখ খুলছে 3 গরমের মধ্যে, এক গরম বউ গরম করিও না, নবীজি ফরমাইন খান দরকার হয় মিছাও মাতুলিও কবিরা গুনা এটা সারাও আমি বুঝিয়ার, তবুও স্ত্রীরে কুশ রাখবার লাগে যদি কবিরা গুনাও করিলাও মিশাই এখানে মাতিলাও, এই মামলায় যদি তোমার ওয়ারেন্ট করিয়া জাহান্নাম নেওয়া হয়, আমি মুহাম্মদুর রসুলুল্লাহ সুপারিশ করি তোমার জন্য তো নিয়া দিমু।
তবিও বাড়িত গিয়া তোমরা বেটিন তো লগে মাইর দরখান করিও, যেটা দি পারো তাতে বুঝ একটা। আজকালকে বুঝ দেওয়া যায় না। কাপড় চোপড় কিনিয়া নিয়ে আনলে 500 টাকার শাড়ি যদি হয় তাহলে গিয়া গরগে গপ সপ করুকা 800 টাকা। কিন্তু কোনো কোনো এলাকা আছে এখন বাজার হাটের মধ্যে মহিলা যাইন কি, এরকম মহিলা সকল হয়তো এখনো জকিগঞ্জ আইসইন না, আইসইননি। তো এইটা মহিলা নাই। আমি খানাইঘাট দারুল উলুম পড়াই 60 বছর। তো হেদায়ার আবে কিতাবুল কেরাহিয়তর মধ্যে আছে, কিতাবুল কেরাহিয়ত আছে, ওয়াল ওয়াজহু লাইসা বিআওরাতিন। এখানে আসলে ই এবারত খালি এবারতে হয় না, বাইনা সতর বোঝা লাগে, বেনায়া বোঝা লাগে, ফতুল কদির বোঝা লাগে, আর না হয় না। না বুঝিয়ে একজন এবার ইউটিউবে ওয়াজ করলা, মহিলা হলে মুখ খোলা যায়, কারণ তার ডিপলি জ্ঞান ছিল না। আর আগে দিয়ে গইয়ান না, আপনারা ঘুমনি, আপনারা ঘুমনি। যে কোনো জিনিসের জড় না থাকলে তুফানে ফেলায় নি হইন না কেনে, জড় লাগে যে কোনো জিনিসের জড় না থাকলে খালি বাংলা পড়লে রে ভাই ওয়াজও করা যায় না, নসিহত করা যায় না, কুচ্ছু করা যায় না। সেও হেই থইলে ফিরিয়া কথা কোয়ার কোনো ক্ষমতা। বিচারায় ওয়াজ করিয়া কইলা মহিলাসকলের মুখ খোলা যাইজ ফাইলে খানো, বলে হেদায়া কিতাবুল কেরাহিয়ত, বলে কি এবারত, বলে ওয়াল ওয়াজহু লাইসা বিআওরাতিন, চেহারা এখান কোনো আওরত নাই। ও আনকে বোঝা গেল যে ফতুল কদির পড়া লাগে, বেনায়া পড়া লাগে, বাইনা সদর পড়া লাগে, হাসিয়া পড়া লাগে, ও সকলগুলি খোঁজার পরে গিয়া জ্ঞান জাগাত যায়। মহিলা অকল ফতুল কদিরের মধ্যে লেখরা মহিলা অকল যে বাজার আটো যাইন গিয়া, মহিলা অকল বিশেষ জরুরত যদি বাহির হইন তাহলে এমন বুরকা ফিনতা যে বুরকার উপর গালা দেখলে মানুষে সেপ পালাইন, থু দেখতে ভাল লাগে না, শক্ত কাপড় রইত। আর বামর চোখটা একটু খোলা থাকতো, ও চোখ দিয়া তাই দেখতা, আর অসুবিধা হইলে একটা ডাইনরটার চোখ সামান্য চোখত ফোর থাকতো। বিশেষ প্রয়োজনে মুহররমাতে আবদিয়া যাই জীবনে বিয়া করতে পারতা নাই, ছেলে স্বামী বাবা এইরকম কোনো মানুষের সাথে যেটা এমন রাস্তা বায় যে রাস্তা বায় সচরাচর মানুষ চলইন না, এটা বেশি নেখর জন্য আসেনি কোনো খানো জি। আর দোয়া তো করে আল্লাহ, দোয়া করুক হুজুর আমার ছেলে বায়ুমপুরি লেখান শেখে মামুর খানি হয়ে যেত গিয়া, আশা করে ওখানো। তাসিল এলাহা ও আনতা তাজহারু হুব্বাহু হাজা মুহালুন ফিল কিয়াস বদিউ। ফতুল কদিরের মধ্যে আল্লামা ইবনুল হুমাম রহমতুল্লাহি তাআলা আলাইহি ফরমাইন, মহিলা এমন রাস্তা দিয়ে বাহির হইত আর এমন সময় বাহির হইত যে সময় পুরুষ সকল বাহির হইন না।
সকালি টাইমে ফজরের সময়, এই সময় পুরুষ সকল ঘুমো তখন মানুষ, ও সময় যে সময় পুরুষ সকল বাহিরে তখন, যেমন ভাদ্র মাসও মানুষে কৃষি কাজ করেন, পুরুষ সকল বাহিরে তখন দুপুরে বাসাত গিয়া ভাত খাইন না, ফিটা খাইয়া বন্ধ সময় কাটাইলেন। এই সময় মহিলা সকল বাড়িত না। অগ্রায়ণ মাসও সব পুরুষ সকল ধান খাটাত যাইন, বন্ধ তখন মাঠও তখন, গতিকে পুরুষ সকল মাঠও বাহির হইতাম না। তো বোঝা গেল দুই টাইম বাহির হইতাম না। কিন্তু আজকের মহিলা হলর বাদো মাসও নাই, আগুন মাসও নাই,
নাই বাসরি
মাথুন নাখানে কোনো বাস রিস নাই।
বাসরি নাই।
ভাই রে ভাই, কোন মাত মাতায় বেমার, অনেক বেমার হয়ে গেছে কি আমরা এখন মাতি আর যে আমি দেখো ফর্দা তো মাত যার গিয়া জাননি হই নাখানে, অত মৌজুবিদ্যিক মারতাম পারি না রে ভাই, সব দিকে আগুন লাগছে। আমরা উস্তাদ আহমদ শফি রহমতুল্লাহ তাআলা আলাইহি, আল্লাহ দরজাত বুলন্দ হোক, আমিন হোক। मगर वो मरज जिसको वो आसान समझे, कहे जो तबीब उसको हदिया न समझे, कहे जो तबीब उसको हदिया न समझे। जिस खेत के देखा के मुयस्सर ना हो रोजी, इस खेत के हर खुशाए गुंदुम को जला दे, इस खेत के हर खुशाए गुंदुम को जला दे। আমরার ভবিষ্যৎ অন্ধকার, বাচ্চা কাচ্চা বালা হওয়ার কোনো লাইন, জোরে হোকাল কোনো লাইন, সব খাজানা নষ্ট করে লিছি রে। যৌতুকের মাধ্যমে এই বিবাহের লাইনে যে ভালো মানুষ হওয়ার কোনো আশা রাখা যায়, আশা রাখা যায় না। আর বেহায়ামি বেপরদামি করিয়া বাজারে হাটে মহিলা অকল গিয়া আর একজাত বুরকা ফিন্দন ফাতলা ফাতলার মনে করেন আমার মেয়ে তো বুরকা ফিন দিয়া যায়, এরকম ফেঙ্গাম করি মাত আছে না সমাজও, এটা শয়তানি মাতে খামাইতা নাই। তোমার মেয়ের বুরকা মানুষে দেখলে আর একবার দেখুন। আর কালীগঞ্জের বাজারও গিয়া চা খাই, আমরা লাল চা খাই, আর এক গালা বাই দিয়া মহিলা হল গিয়া বইছেন, এন তান্ডে কফি আনিয়া বিচারে মাজনে খাওয়াইরা। আর আবার দেখা যায় আসরর নমাজও একলগে যখন নমাজও গেলাম, মাজনের অজু আছে, আমার অজু নাই। ঘুমনি আপনারা বালা করে বুঝরে আনি কিছু ভিতরে হামাও গিয়া হোক ইনশাআল্লাহ। কি জাত মাজন ফেগাম্বর, আমারে খাওয়াইরা লাল চা, আর মহিলা সকল গিয়া আবার যেইটা টান টানোর লাগে আনিয়া কফি মাতই না। আর আবার নমাজের রক্ত দেখা যায় থান অজু আছে, আমার নাই, আমি এক দাফ করে আর তাই এক দাফ এগিয়ে আসেন। বেটায় সুদর লেনদেন করে, ঘুষর লেনদেন করে।
ঘুষর লেনদেন করে বিচারায় কৌড়িয়া সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি ফরমান, ঘুষর লেনদেন করো যে আত দিয়া ঘুষর টেকা সুদর টেকা গনো, ই আত তুলা মারি কোন হায়ায় তুমি আবার দোয়া করো, তুমি তো বেহায়া। ও কিছু সময় আগে ঘুষর টেকা অগুন গনলায়, সুদর টেকা গনলায়, আর আবার ও আত তুলা মারি দোয়া করায় বলে আরো সর মালিকে হুনতা জুতার বাড়ি একটা মারি তোমার করতো নাই। তুমি দুঃখাবাজ, মুনাফিক মুনাফিক মুনাফিক। তাসিল এলাহা ওয়া আনতা তাজহারু হুব্বাহু হাযা মুহালুন ফিল কিয়াস বদিউ। সারতাম নি কিছু না দরিলতাম দরিলাই। এখন বিচারের মুখ খুলছে, মনে রাখুন জানি আবার রয়েছে দুই কথা, রেওয়ায়ত আমি পড়ে দিছি আগে। বিচারের মুখ খুলছে, হইল বেটি গরম, কি গরম, বউ গরম হইয়া কয় তুমি যে ফেসাব করো হইতে পারো না, বলে না, বলে ফেসাব করতে হইতে পারো, এখন তা ঠিক করতে কি ঠেকা খানো, ঠেকা তো নাই। রাইত একদিন মনে হয়ে গেছে তার স্বপ্নর মাঝে মনে হয়েছে যে এখন হইল জিন হল রে, হইল বা আমার তো ফেসাব করিয়া ইজ্জত হুরমত নাই, শ্বশুর বাড়িতে থাকি না, আজকে এখন বউ গরম, আমারে কি করবো, এখন বিছনাপত্র ঠিক করতাম, কিছু টেকা দেউকা। তৎকালীন সময়ের আছিল খাঁচা টেকা, কি টেকা, খাঁচা টেকা আছিল। ও জিন্নাত হলে হইলা আব্বা হিসাবে তো জীবনে কোনোদিন আমরা কাছে টেকা চাইছুন নাই, অনেকদিন পরে যখন চাইলিছুন তে এক বস্তা টেকা দিল, গুমো নাই তা সজাগ অবস্থায়, ঘুমন্ত অবস্থায় ও 50 হাজার একটা আনি তুলা মারে তার খান তো তুলা মারিচ্ছুন, আর যাতা লগে দিছে এই দিন পায়খানা করিয়া। ঘুম তাকি উঠি আনলে এখন স্বামী স্ত্রী ঝগড়া লাগছে, স্ত্রী এখন অতদিন করলাই ফেসাব, এখন প্রমোশন করদাই নিয়ে ফাঁসা খাই এখন স্টার্ট হরছ। বিচারা কই যাস তোর দোষ, বলে আমার দোষ কেমনে, বলে তুই যে কইসলে টেকা, আমি আজকু মনে হয়ে গেছিল কইছিলাম টেকা দিছুন এক বস্তা, আর ওগুলো লইছি খান্দ লইয়া আনলে যাতা লগে দিছি পায়খানা করিয়া। ঘুম তাকে উঠি এখন টেকা পাইছে নি, বড় করে পাইছে নি। আন্নাসু নিয়ামুন ইজা মাতু ইনতাহাবু। আজকে যে আমরা হাসি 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 সময় কাটাইয়ার, আর হাসি হাসি সময় কাটাইয়ার এক একটা সেকেন্ড রে মুমিন, আজকে যে ওখানে বসি বসি মনে মনে হয় কোন সময় উঠিয়ে দিতাম কি, কোন গালা ভাই বইলে উঠিয়ে যাওয়া যাইব। তোমার এই জায়গায় বসিয়া এক সেকেন্ডের মূল্য সারা পৃথিবী যদি স্বর্ণ বানানো যায়, আল্লাহর কাছে মুমিনের এক সেকেন্ডের মূল্য এর চেয়ে বেশি। সাইয়্যিদুত তাইফা হাজী ইমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহি তাআলা আলাইহি তান উস্তাদ জনজনবী রহমতুল্লাহি তাআলা আলাইহির সাথে বাজারও গেছেন, খলই লইয়া, খলই বুঝেন আপনারা, এখন খলই লইয়া বাজারও যায়নি নাই, এটা আগে আসিল, আলহামদুলিল্লাহ আগে আসিল জি হয়। এখন আমরা বাড়িতেও নাই হুজুর, আগে ল্যাম্প ল্যান্টন তো আসিলানি, এটাও নাই। আমি একদিন বলে কইছি আমার ছেলেরে যে একটা ল্যাম্প জ্বালাই আনকে যাও, বাধা জ্বালাইতাম, মারে গিয়া খালি কয় ল্যাম্প কি যা, মা গ্যাস লাইট দিয়ে হরগুলো লইয়া যা, বলে না ল্যাম্প কিতা, বলে ল্যাম্প তুই দেখছত না পাইতে খান থাকিয়া।
আগর মাত মাতিয়া আগে দি বেল মিলত নাই, আগর মানুষের সঠিক মাত মাত্তা সঠিক জিনিস খাইতা। আর মানুষের জবানোর দাম আছিল, মুখ দিয়া মাদ্রাসা মসজিদের জায়গা দিলে রেজিস্ট্রি করে দেওয়ার কোনো দরকার পড়তো, বড় করে দরকার পড়তো। এখন 27 বার রেজিস্ট্রি করে দেওয়ার পরেও মৃত্যুকর দেওয়া হয় না, হোকা দেওয়া হয়। গতিকে আগর সব তো বালা আছিল, আগর খানিও বালা আছিল, মানুষও বালা আসলা, কিন্তু রাস্তাঘাট আছিল কম, কম হইলে মানুষ আরামে আসলা, শান্তি আসলা। এখন যত খালি শান্তি আমরা দেখি, আর এটা আসলে শান্তি নাই, অশান্তি। শান্তি নাই, শান্তি নাই।